আজকে আমার জীবনের সবচেয়ে ছোটখাটো একটা স্বপ্ন পূরণ করে ফেললাম নিজের সফলতার টাকা দিয়ে, তা কারোর থেকে 1 টাকা নিয়ে না। আসলে অনুভূতিটা অনেক ভালো লাগে, কারণ কোনো একটা জিনিস কেনার জন্য যখন ফ্যামিলির থেকে 1 টাকা নিতে না হয়, এবার নিজের টাকা দিয়ে জিনিস কিনছি।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে পেকুয়া ড্রামার ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি আর আমার ভাই মিলে স্বপ্নটা পূরণের উদ্দেশ্যে রওনা দিতেছি। আজকে যেহেতু পেকুয়া ড্রামার টিমের জন্য স্পেশাল কিছু কিনতে যাচ্ছি, সেজন্য ভাবলাম স্পেশাল কিছু করে যাব। তখন আমরা ভেবে নিলাম এসি বাসে করে যাব। তারপর চলে গেলাম বাস কাউন্টারে। বাস কাউন্টারে অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে বাস আসলো, চট করে উঠে পড়লাম। এসির বাতাস খেতে খেতে আমাদের গন্তব্যের লালখান বাজারের দিকে, আমিন সেন্টারে। আমরা খুবই এক্সাইটেড হয়ে গল্প করতে করতে আমরা উদ্দেশ্যে রওনা দিতেছি। ভাইয়ের সাথে ভাই অনেক খুশি, আমিও অনেক খুশি, তার জন্য কিছু করতে পারবো বলে। গন্তব্যে চলে আসলাম, বাস থেকে নেমে পড়লাম। এখন আমিন সেন্টারে উঠে গেলাম, লিফটে করে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য আমিন সেন্টারের তৃতীয় তলায় বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট এ। তাদের সাথে আমার ভাইয়ের মেসেঞ্জারে কন্ট্যাক্ট হয়েছিল। এখন আমরা তাদেরকে আসবো বলছিলাম। এখন আমরা তাদের দোকানের সামনে শপে পৌঁছে যাচ্ছি। তাদের শপ নাম্বার হচ্ছে 5। গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে শপের সামনে পৌঁছে গেলাম। ভাইয়েরা আমাদেরকে দেখে চিনতে পারছে, বলছে যে আপনি চকলেট মিনিস্টার না? এ হচ্ছে তাদের শপ। তাদের শপে অনেক গ্যাজেট আছে ক্যামেরা নিয়ে, সবগুলো ক্যামেরা নিয়ে এমনিতে আমরা এখন দেখব সব কিছু।
তো আঁর ভাইয়ে ক্যামেরাগুলো লইয়েরে বেশি গুতাগুতি গরের, আঁই হইদ্দে এত গুতাগুতি ন গরিয়েরে আঁই তাড়াতাড়ি উগ্গো চাই সুতি লইয়েরে যমবই। তো ইতে হদ্দে আরেক্কা গরি থিয়ো না ভাই, উগ্গো চাই না, তারপর অবশেষে আঁই উগ্গো চাইলাম, দেখি দে আঁর উগ্গো ভালা লাগের, তো আঁই হইদ্দে ইবা লবি নে চা। তো দোয়ানদাররে হদ্দে ভাই এক্কা টেস্টিং টেস্টিং গরি দঅ ভালা গরিয়েরে। তো দোয়ানদারে আঁরারে হক্কান ছবি টবি দাম দুম মারিয়ে দিল। তো ভিডিও টিডিও গরি দিল, বেশ কোয়ালিটি ভালা লাইগ্যে, আঁরাত্তুন ভিডিও কোয়ালিটি, ছবির কোয়ালিটি অত্যন্ত ভালা লাইগ্যে। তো দোয়ানদাররে হদ্দে ভাই প্রাইস টাইস হদ্দুর রাখিবা, হমাই টমাই রাখো, এরকম হইয়েরে। তো দোয়ানদারল্লা দামাদামি গরির। তো দোয়ানদাররে হদ্দে ভাই আঁরাল্লা জিনিসপাতির দাম দাম হমাই রাখো, আর বউত জিনিসপাতি কিন্নুম। তো আঁরা হদ্দে ভাই মাইক্রোফোন, ট্রাইপড আর বিভিন্ন ধরনর জাতীয় জিনিসপত্র কিন্নুম। তো হদ্দে ঠিক আছে ভাই, হমাই টমাই রাইক্কুম, হদ্দে অনতারা বউত দূরত্তুন আইস্যো, অনতারাল্লা ডিসকাউন্ট ন দিলে হারাল্লা ডিসকাউন্ট দিয়ুম। তো ভাই আসলে অনেকটা ডিসকাউন্ট দিয়ে, তো আঁরা বউত জিনিস চাইলাম, তো ক্যামেরা উগ্গো চয়েস গরার পরে আবার আরেকগো চাইলাম। তো চয়েস গইত্তে গইত্তে অবশেষে উগ্গো পছন্দ অইলো। তো উগ্গো ভাইয়রে হদ্দে আঁই ভাই ইবা এক্কা ভালা গরি ওয়াশ টোয়াশ গরি দে, ভালা গরি তেল তেল মাখি দে। তো ভাই ইবা তেলর বদল সেপ মারি দিয়ে। তো আঁই হদ্দে ভাই সেপ কা দিতে লাইগ্যো, তোঁয়ারে তো হইলাম দে তেল। তো ইবা হদ্দে ভাই তেল দিলে ক্যামেরার ফোকাস ন আইবো, হদ্দে যত সেপ বেশি দিবা তত ফোকাস বেশি আইবো। তো আঁই দেখি আর অবাক অই গিয়ি, আঁই হদ্দে ভাই ইন কি হঅ? তো অবশেষে সেপ টেপ মাখার পর ক্যামেরা রেডি অই গিয়ে। তো ভাই তারা আঁরার হাগজপত্র দিয়েরে ক্যামেরা ট্যামেরা বুঝাই দের, যত ধরনর জিনিস কিনি সব কিছু ভাই তারা বুঝাই দের সুন্দর গরিয়েরে। সবচেয়ে ভালো লাগলো ভাই তারার আচার ব্যবহার সব কিছু সুন্দর ছিল। তো এবং ওরা আমাদেরকে ভালোভাবে সব কিছু বুঝাই দিচ্ছে। তো অবশেষে সব জিনিসপত্র বুঝাই দিল।
বলো।
অবশেষে আলহামদুলিল্লাহ ক্যামেরা, ট্রাইপড, বিভিন্ন গ্যাজেট কেনা শেষ। আমরা এখন মোবাইল মার্কেটে যাব, মোবাইল টোবাইল কিনতে পারি কিনা দেখি। তো আল্লাহ হাফেজ।
BD camera and কি গ্যাজেট, বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট থেকে আমরা নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। যাচ্ছি তাহলে, আসসালামু আলাইকুম।
এই অনুভূতিটা অনেক,
তোমাকে অনেক হাসি খুশি দেখাচ্ছে কেন?
কারণ আমার জীবনের আরেকটি স্বপ্ন পূরণ হতে হয়ে গেছে অলরেডি।